হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুকিং চ্যানেলে আরেকটা নতুন এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি নুডলসের পাকোড়া। আশা করি আজকের এই নুডলসের পাকোড়া রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এই নুডলসের পাকোড়াটা তৈরি করে নিতে অল্প উপকরণ লাগে আর খেতে কিন্তু দারুণ মজাদার। বিকেলের নাস্তা হিসাবে চটজলদি বানিয়ে নিতে পারবেন। ভালো লেগে থাকলে আমার রেসিপিটা আপনাদের ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। চলুন সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। নুডলসের পাকোড়ার জন্য নুডলসটাকে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি ম্যাগি নুডলস নিয়েছি, আপনারা যে কোনো নুডলসটা নিতে পারেন। এখানে আমি 1.5 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। নুডলসটা সিদ্ধ করে নিব। নুডলসটা সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে খুবই অল্প পানি দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, জানি পানিটা ছেঁকে না ফেলে দেওয়া লাগে। নুডলসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। নুডলসের পানিটা ছেঁকে ফেলে দিলে নুডলসের স্বাদটা পাওয়া যায় না, তার জন্য এরকম করে সিদ্ধ করবেন। নুডলসটা এখন চুলা থেকে নামিয়ে নিব। সম্পূর্ণভাবে নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এইভাবে নুডলসটা সিদ্ধ করে দেখবেন, খেতে কিন্তু দারুণ ভালো লাগে। চুলা থেকে নামিয়ে নুডলসটা ঠান্ডা করে নেব। নুডলসটা ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি আছে হাফ কাপ। পাকোড়ায় পেঁয়াজটা একটু বেশি দেওয়া লাগে, আর পেঁয়াজটা চেষ্টা করবেন মিহি করে কুচিয়ে নেওয়ার জন্য। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো, 7-8টা কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচ গুঁড়ো মরিচ। জালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। আর একটা কথা, এখানে কিন্তু ভাজা জিরের গুঁড়োটা দেওয়া লাগবে, কাঁচা জিরের গুঁড়ো দিতে যাবেন না। দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি নুডলসের মশলাটা, আর দিয়ে দেব ডিম। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি যে ডিমটা নিয়েছি সেটা বড়। আপনাদের ডিমটা যদি ছোট হয় তাহলে আপনাদের দুইটা ডিম দেওয়া লাগবে। এখন হালকা হাতে নুডলসটা ডিমের সাথে মেখে নেব।
দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা দিব আর হালকা হাতে নুডলসটা মেখে নিতে হবে। চটকে নুডলসটা মেখে নেওয়া যাবে না। আবারও কর্নফ্লাওয়ারটা দিব, মেখে নিব। এখানে আমার হাফ কাপ কর্নফ্লাওয়ার লাগেনি। এখানে আমি 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এর চেয়ে বেশি আমার লাগেনি। আপনাদের যদি এর চেয়ে বেশি লাগে তাহলে আপনারা দিয়ে নেবেন। আপনাদের দেখাচ্ছি পাকোড়ার জন্য আমার এই নুডলসের ডোটা রেডি। এখন পাকোড়াগুলো ভেজে নেওয়ার পালা। এই নুডলসের পাকোড়াটা ভেজে নেওয়ার জন্য আগে থেকে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা একবারে গরম করে পাকোড়াগুলো দিতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। আর এই পাকোড়াগুলো বেশিক্ষণ ভাজা লাগবে না, আগে থেকে কিন্তু নুডলসটা আমাদের সিদ্ধ করে নিয়েছি। হালকা গরম তেলে পাকোড়াগুলো ছাড়তে যাবেন, বেশি গরম তেলে পাকোড়াগুলো ছাড়লে সাথে সাথে পুড়ে যাবে। আর গোল করে পাকোড়াটা দেওয়া লাগবে না, এরকম একটু তেরছা বেঁকা হলে পাকোড়াটা দেখতে ভালো লাগে। তেলটা এরকম হবে জানি পাকোড়াটা সম্পূর্ণটা না ডুবে যায়। অর্ধেক পাকোড়াটা তেলে ডুবে থাকবে আর অর্ধেক ডুবে থাকবে না, এরকম করে তেলটা নেওয়া লাগবে। পাকোড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। আর চুলা আঁচটা একবারে লো করে ভাজতে যাবেন না, মিডিয়াম রেখে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। হাইডে ভাজতে যাবেন না, তাহলে পাকোড়াগুলো পুড়ে যাবে। পাকোড়াটা ভেজে নিতে 2 থেকে 3 মিনিটের মতোই সময় লাগবে, এর চেয়ে বেশি লাগবে না। পাকোড়াটা ভাজা আমার হয়ে গিয়েছে। এখন তেলটা জড়িয়ে উঠে নিতে হবে।
সম্পূর্ণ পাকোড়া ভাজা আমার কমপ্লিট। এখন আমি আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। এই পাকোড়াটা খেতে কিন্তু খুবই খুবই মজাদার হয়ে থাকে। আপনারা সকাল বিকেলের নাস্তায় কিন্তু চটজলদি এই নুডলসের পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের টিফিনও আপনারা চটজলদি এই নুডলসের পাকোড়াটা বানিয়ে দিতে পারেন। আমাদের ছোট সোনামণিদের তো অনেক পছন্দ হবে, তার সাথে সাথে আমরা বড়রাও অনেক পছন্দ করব। এক কাপ চায়ের সাথে এরকম মজাদার নুডলসের পাকোড়া হলে তো আর কিছুই লাগে না, তাই না? এই পাকোড়াটা ওপরের দিকে অনেক ক্রিস্পি হয়, ভিতরে অনেক নরম হয়, খেতে কিন্তু দারুণ মজাদার। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, বেল বাটনটা ক্লিক করে দেবেন আর সবার সাথে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।